ভালো শোনা। খুব ভালো লাগতাছে। আজকে আমরা এটা ভাজি খাবো, ভাজি ভাজি করবে মা, আর খুব ভালো লাগবে দেখতে। যদি আপনারা খান তাহলে আসবেন, খেয়ে যাবেন। দেখো অনেকটা আছে ছোট ছোট, ভালো লাগে দেখতে। বন্ধুরা, এখানে মা আসছে আবার শাক তুলতে। ছোট ছোট গাছের মতো শাকগুলো আছে, এই শাকটাও ওই শাকের সাথে মিক্স করে ভাজা করব। দাঁড়াও, দেখাচ্ছি আমি। তে কিতা শাক, কুরুন্ডি শাক নি? তো নাম কুরুন্ডি নি?
কুরুন্ডি।
ইয়াল্লা, ইয়াল্লা।
খাইতো না, মজা দেখা খাইতো।
কুরুন্ডি শাক। এটা নাম কুরুন্ডি শাক, কুরুন্ডি। এটা খেলে কুরুন্ডি হয়ে যাবে। খুব ভালো টেস্ট, একদম ফ্যান্টাস্টিক হয়, অনেক অসাধারণ। এটা দিয়ে সরষে দিয়ে খাবো আমরা। আপনার সাথে শেয়ার করব, দেখবেন আর খাবেন আইসা। সে তো জোয়ার শাক দিলে মজা হয়, কি তখন যে না ও না, না, তা মূলার শাক।
আছে। মূলা শাক কানো পাইতে এখন?
হ্যাঁ?
মূলা শাক কানো পাইতে এখন?
মানে শাক
বাজারও আছে। আরো দিন খাইবা মূলা শাক। এখন ওটা মজা করুন শাক। কাঁচামরিচ ছিলিয়া আর রসুন।
নামটা বড় বয়ান ও কুরুন্ডি শাক গো। দেখাবা আমার কুরুন্ডি শাক। কুরুন্ডি শাক খাবার
খাইতে খাইতে মাঝে বার করছো। তুমি শাক ভালা আছে খাইতে, দিয়া খাইতে।
হাছা নি?
হ্যাঁ, তেল তেল করে খাইতে। ওই তুমি তো খাইছো না।
এগু, ইয়ে খাইছি বেজান আগে, খাইছো নি? বেজান খাইছি।
ওই, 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 আদার লেগে আনন্দ।
ও, বেজান খাইছি আগে।
শাক মজা আছে।
বড় বড় পাত্তা আনতে দেখা দেখা যায়।
ও, আছে।
হ্যাঁ?
আছে, হনো আছে, আরো দিই মানুষ। ওই তো গিমা লই আছে।
ইয়ালা গিমা নি গো? গিমা। এগু তো তিতা গো।
ওই ওখানে উঠতাম।
এগু আগলা তুই অন্তিল। ও আরে গো, আরে গো, দেখো তো।
ওই গো,
রইতে লাগবে গো, রইলে সুন্দর হয়ে যাইব গিয়া।
কত দিও?
5 দিন রইমু।
আইয়া, আইয়া।
আইয়া রয়ে গেছে তোমরা 1 মিনিট। আইয়ার আমি আইয়ার। কি শাক কই? শাক না নি? না, কিতা ফুরাইছো নি? লেঙ্গা শাক না কিতা?
লেঙ্গা শাক, কুরুন্ডি শাক।
আর তো সরষে। সরিষা আছে না?
ও, হেয়ালা শাক।
তো আগুন দিতা না নি এগুর মাঝে?
আগুন লাগাও। লাইট আনো। লাইট আনো। লাইট লাগাও।
দেও।
আমি আলু কাটি।
মা ছেলে রান্না করছি, শাক ভাজি করছি আজকে।
আগুন লাগাই না, শাক আগুন আছে।
শাক বাছতাছি, শাক মা ছেলে আজকে খাবো আমরা দুইজন। বসে বসে খাবো। আলু দিতাছি শাকের মধ্যে, আলু দিলে ভালো লাগে খাইতে।
শাক কাটি।
না নি?
হ্যাঁ, এগুলো ঔষধ, ঔষধ তো খাইলে শরীর লাগে অতখান উপকার করে। এটা লাত হয়ে যাবে তো।
হ্যাঁ?
এটা লাত হয়ে যাবে, তেল পড়বো।
আগুন হইছে নাকি?
লাইট বাদি আনবা, দাও, লাগাও, উঠা কাটিলে। তো আগুন ধরাইবে না। হ্যাঁ, তোমার নিব, এখন আপনি আগুন ধরাইবে, আর তেল ভালো।
দেখলে মনটা ভইরা যায় একদম। কেন জানো? এই যে শাক, এটা হচ্ছে গ্রামে খাওয়ার শাক। এটা শরীরের জন্য অনেক উপকার, খেলে খুব ভালো লাগে, স্বাস্থ্যটাও ভালো থাকে। আমরা তো বিদেশে থাকি, শহরে থাকি। আমি শহরে ছিলাম প্রথমে, তো এইরকম শাক আমি খেতে পারি নাই, ওখানে না, এই ছিল না, তবে ছিল অন্য অন্য শাক। এটা হচ্ছে দেশের ফ্রেশ খাবার। ঠান্ডা দিনে শাকই আলাদাই মজা, ঠান্ডা দিনের শাকটা আলাদা মজা লাগে খেতে। দেখো আপনারা সাথে থাকো, কিভাবে শাকটা ভাজা হয়। আপনারা এরকম ট্রাই করবেন আর ঘরে বসে বসে খাবেন, ঠিক আছে? কিতা তেল? সরষের তেল নি?
সরষের তেল।
ঠিক আছে। দুমা জ্বালাতি হলো, হনো বগি, দুমা এবার জানতে দিব মোবাইল ক্যামেরা। সব ভালো না? পেঁয়াজ আর রসুন ফেলা। গরম একদম লাগবো।
না, গরম হইয়া শাক
গরম গরম সব সব করতো। রাস্তা তো ভরাই দিবা। পেঁয়াজ রসুন। তেল দিবে লাস্ট। গরম হয়েছে না? সরষের তেল গরম আছে, লোহা গরম আছে। ভালো হবে। আহা, কি খুশবু রে! অনেক ভালো সেন্টটা বাইর হয়েছে কিন্তু। এবার ছেড়ে দাও আলুটা। দেখো না, আসেনি। এখানে ভাত, এই যে এখানে এই ভাতের সাথে খাবো গরম গরম ভাত। আহা, অসাধারণ। ভাত।
না নিব। না, শোনা। রাইস খুব ভালো হয়েছে, অনেক মজাদার খাবার, অসাধারণ। দেখো শাকটা কি সুন্দর হয়েছে। অসাধারণ গো। না, মজা হয়েছে না গো? অরিজিনাল হয়েছে।
শাক গরমা গরম হইতো।
হ্যাঁ, ওকে মজা লাগে খাইতে।